Tollygunge এর এম আর ভাঙুর হাসপাতালের পাশেই রাধা স্টুডিও। বহু স্মৃতি বিজড়িত এই স্টুডিও চলচ্চিত্র শতবার্ষিক ভবনকে বদলে ফেলে সিনেমার সংগ্রহালয় করা হয়। এইখানে সিনেমার গবেষণার স্বার্থে চলচ্চিত্র পড়ুয়াদের প্রশিক্ষণের জন্য তৈরি করা হয় প্রায় দেড়শো আসনের অডিটোরিয়াম। এইবার এই অডিটোরিয়ামকেই বদলে ফেলা হলো সিনেমা হলে। শীত তাপ নিয়ন্ত্রণ একশো বাহান্নটি আসন বিশিষ্ট এই প্রেক্ষাগৃহটি বাংলায় বাংলা সিনেমা প্রেমিকদের জন্য এটি বড় উপহার। রাধা স্টুডিওকে সরকারি ছবিঘর হিসাবে উদ্বোধনের ঘোষণা হয়েছিল সাতাশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেছিলেন। এইখানে প্রতিদিনই তিনটে করে শো দেখানো হয়। এইখানে টিকিটের দাম মাত্র ত্রিশ টাকা। এইখানে অগ্রিম বুকিং ও কারেন্ট বুকিংয়ের মাধ্যমে টিকিট পাওয়া যায়। শোয়ের আধ ঘন্টা আগের থেকে মিলবে এই টিকিট। নন্দনের মতনই বুক মাই শো এই অ্যাপ থেকে আপনারা অগ্রিম টিকিট কাটতে পারেন। আজকে আমরা দেখতে এসেছি এটা আমাদের গল্প। এই মুভির স্টোরি অ্যান্ড ডাইরেকশন মনীষা সিনহা।
এতদিন অভিনয়ের ভক্ত ছিলাম, এখন পরিচালকেরও ভক্ত হয়ে গেলাম।
শোয়ের শেষে ওনার সঙ্গে আমাদের দেখা।
এবার নতুন নতুন আবার দেখবো, এরকম নতুন নতুন আবার দেখবো।
দেখার পর তো আরো ইয়ে হয়ে গেল দেখার জন্য। আর গান এত সুন্দর গান, এত সিলেকশন গান।
মা মা গো,
বাইরে যাই।
মানসীদি একটা দারুণ বই হয়েছে।
দিদি, দারুণ লাগলো, অনেকদিন বাদে একটা ভালো বাংলা বই পড়লাম ও দেখলাম। এরকম বই করবেন, দেখতে পারি আর এরকম করবেন যাতে দেখতে পারি।
তুল, তুই তুল, একটা তুলে দে দিদির সঙ্গে। না না, উল্টো হয়ে গেছে। ম্যাম একটা।